নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো আমি এখানে যে রেসিপিটি বানাবো তার জন্য নিয়েছি এখানে পটল। আর পটলটা আমি কেটে নিয়েছি এইভাবে, একটু একটু খোসা আছে গায়ে। আর এই দেখো, এইখানে এই দুমুখটা একটু করে চিড়ে নিয়েছি। এই দেখো, এইভাবে আমি সবকটা পটল এইভাবে দুই মুখ করে চিড়ে নিয়েছি। আর পটলগুলো এইভাবে লম্বা করে কেটেছি। নিয়েছি একটু পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। উনুন জেলে দিলাম। উনুনে এবার কড়াই বসিয়ে দিচ্ছি। উনুনটা খুব সুন্দর জ্বলেছে। তো কড়াই গরম হয়ে গেছে। কড়াই এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার পটলগুলো ভেজে নেব। পটলগুলো তেলে ছেড়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আর একটু পিঠ, এই পিঠটা ঘুরিয়ে দিলাম। পটলগুলো ভেজে নেওয়া হয়ে গেল। এবার পটলগুলো তুলে নেব। এবার এই তেলেতেই দুটো পাঁচটা পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প করে একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে। এবার পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন। এবার দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। মশলা দিয়ে কষে নেব। পোস্ত দিয়ে কষে নেওয়া হয়ে গেল। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা খুলে দেব। পটল সিদ্ধ হয়ে গিয়েছে। আর দেখো একদম মাখা মাখা হয়ে গেছে। আর একটু মাখা মাখা হবে।
এবার নামিয়ে নেবো, একদম মাখা মাখা হয়ে এসেছে। তো তৈরি হয়ে গেল পটল পোস্ত। তো বন্ধুরা, আলু পটলের ঝোল একঘেয়ে খাওয়ার থেকে এরমভাবে বানিয়ে নিয়ে খেলে কিন্তু গরম ভাতে দারুণ লাগবে খেতে। তৈরি হয়ে গেল পটল পোস্ত। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল পটল পোস্ত। আজকে এই পর্যন্ত, পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো আরও একটা নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো।